টিটাগড় জি সি রোড ফুটবল কোচিং সেন্টার মাঠে আয়োজিত হল এমএলএ কাপ দু হাজার পঁচিশ। উপস্থিত বিধায়ক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore পৌরসভার আঠারো নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য নওসাদ আলমের উদ্যোগে ও ব্যারাকপুর পৌরসভার আঠারো নম্বর ওয়ার্ড কমিটির সহযোগিতায় ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তীর নামাঙ্কিত এমএলএ কাপ দু হাজার পঁচিশ আয়োজিত হল টিটাগড় জি সি রোড ফুটবল কোচিং সেন্টার মাঠে। দুদিন চলা এই ফুটবল প্রতিযোগিতার চূড়ান্ত পর্যায়ের খেলায় উপস্থিত ছিলেন ফুটবলার এবং উদ্যোক্তাদের উৎসাহ দিতে ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তী, আমডাঙ্গা বিধানসভার বিধায়ক রফিকার রহমান, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, পৌর পরিষদ সদস্য রাজা পাসওয়ান, গীতালি বিশ্বাস, ফুটবলার রহিম নবী, গোলরক্ষক সংগ্রাম মুখোপাধ্যায়, প্রাক্তন ফুটবলার মোহাম্মদ মুকিম, ব্যারাকপুর রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজের অধ্যক্ষ ডক্টর মনোজিৎ রায় সহ অন্যান্য বিশিষ্টজনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তী এবং আমডাঙ্গা বিধানসভার বিধায়ক রফিকার রহমান এমন ধরনের ফুটবল প্রতিযোগিতার প্রশংসা করে বলেন,
ভাই নওসাদ আঠেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, আমাদের ব্যারাকপুরের সিআইসি, ও সবসময় আহ, এমন কিছু ইউনিক ইউনিক কাজকর্ম করে যেটা সারা বছর ধরে, শুধু এটা নয় যে একবার দুবার করলো, সারা বছর ধরে ওর নানা রকম অ্যাক্টিভিটিস থাকে সোসাইটির জন্য। সে খেলাধুলো হোক, বস্ত্র বিতরণ হোক, খাওয়া দাওয়া হোক, জুডো হোক, যা যা দরকার সমস্তটাই সোসাইটির জন্য যা যা দরকার সেটা করে। এবং এই ম্যাচটা আমি আগেও এসেছি এবং এটা এমএলএ কাপ নামে পরিচিত হলেও বাট এটা এক একতা কাপ। ওর বেসিক, নওশাদের বেসিক ইন্টেনশনটা থাকে যেটা, যে সবাইকে একসঙ্গে রাখা, সবাইকে নিয়ে চলা। এখানে আমি তুমি বলে কিছু নেই, আমরা সবাই এক, সেটা ওর একটা বৈশিষ্ট্য। আমার ভীষণ ভালো লাগে ওর যে কোনো প্রোগ্রামে আসতে এবং ওর প্রত্যেকটা প্রোগ্রামের মধ্যে ইউনিকনেস থাকে, একটা গ্ল্যামার থাকে এবং ভীষণ বড় করে ও ভাবতে পারে এবং এখানকার প্রত্যেকটা মানুষ ওর সঙ্গে থাকে। এতদ অঞ্চলের মানুষ, হ্যাঁ, প্লেয়াররা রয়েছে, ভীষণ ভালো এই ম্যাচ হয়, বহু বাইরে বাইরে থেকেও প্রচুর টিম আসে। আমি অলওয়েজ চাইবো যে ওর ওর এই ভাবনা চিন্তাগুলো আরও বড় হোক এবং সবাই ওর পাশে থাকুক, সবাই ওকে আশীর্বাদ করুক, যাতে ওর প্রত্যেকটা প্রোগ্রাম খুব ভালো হয় এবং সবার জন্য আমার তরফ থেকে অনেক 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 শুভেচ্ছা।
আমি তো বলেছি, নওশাদ আমাকে আসতে বলেছে, এলাম, এসে দেখলাম খুব ভালো আয়োজন। তবে এখানে ইউনিটিটা একেবারে ফুটে উঠেছে, সম্প্রীতিটা ফুটে উঠেছে, মাঠটা বড়।
মাঠটাও বড়,
আমার মনে হয় এ ধরনের প্রোগ্রাম এলাকায় এলাকায়, মহল্লায় মহল্লায় হওয়া উচিত।
একদম।
নওশাদ যেটা করছে তাকে আমি অভিনন্দন জানাই এবং অভিনন্দন জানার ভাষা আমার জানা নেই।
जोरदार तालियां और एक ओवर के लिए।
বাহ, গুড শট, জবরদস্ত শট। হ্যাঁ, पुराना खिलाड़ी भाई।
উত্তর হ্যালো হ্যালো বরণ করে হ্যালো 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 হ্যালো। অসাধারণ সুন্দর একটি ছবি। ব্যারাকপুর মানে আমাদের কাছে অনেক ইতিহাস, স্বাধীনতা সংগ্রামের ইতিহাস, এবং এই মুহূর্তে আমাদের ক্রীড়া মানচিত্রে ব্যারাক কেন্দ্র। অপূর্ব সুন্দর একটি ছবি। এমএলএ কাপের চেয়ারম্যান ইন কাউন্সিল নওশাদ আলম তিনি শ্রদ্ধেয় উত্তম দাসের হাতে তুলে দিলেন। একটু করতালি হোক আমাদের পৌর প্রধানের জন্য। ব্যারাকপুর দমদম সংঘের সভাপতি নওশাদ আলম, সুপ্রভাত ঘোষ উপপৌর প্রধান ব্যারাকপুর পৌর। সকলকে আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করছেন। হয়তো দুই দিকের দুই প্রান্তের মানুষ, কিন্তু ব্যারাকপুর পৌরসভার পৌর প্রতিনিধি, তাকেও শ্রদ্ধেয় নওশাদ আলম বরণ করে নিচ্ছেন। আমাদের এই প্রিয় মহাবিদ্যালয় ব্যারাকপুর রাষ্ট্রগুরু মহাবিদ্যালয়, আমাদের এই মুহূর্তে রাজ্যে নারী শক্তি একটা অন্যতম বিধি বা পঞ্চায়েতে আমরা নারীদের উপস্থিতি আমাদের কাছে আজকে আপনারা প্রত্যেকে খবরের কাগজে দেখেছেন। এই উত্তরীয় দিয়ে করে নিচ্ছেন। করতালি দিয়ে অভিনন্দন জানাই। সেলের সভাপতি নওশাদ আলম তাকে উত্তরীয় দিয়ে সংবর্ধনা। অত্যন্ত পছন্দের ফুটবলার নওশাদ ভাই এসেই বললেন রহিম, উত্তরীয় দিয়ে সম্মাননা জ্ঞাপন। ভীষণ বৈচিত্র্যময় একটা ফুটবলার, বিভিন্ন পজিশনে বাগান ইস্ট বেঙ্গল দুটো দলেই খেলেছে এবং ভারতীয় দলের দীর্ঘদিনের দলে দিয়ে স্বাগত জানাই। সনদ প্রশান্ত মিত্র, ভাস্কর গাঙ্গুলি,
लाइन करा के रखिए ना, जो रेडी सेटअप किया गया है। গুড্ডু ভাইকে, আমাদের আঠারো নম্বর ওয়ার্ড কমিটি মেম্বার গুড্ডু ভাই সভাপতিকে উত্তরীয় পরিয়ে সম্বোধনা দেবে।
সকলকে আন্তরিক প্রাক্তন আন্তর্জাতিক রেফারি, তাকেও আমি একটু আসার জন্য অনুরোধ করছি।
খেলোয়াড়দের সাথে পরিচিত হচ্ছেন সমস্ত অতিথিবৃন্দ। সমস্ত সকলের পক্ষ থেকে মোহাম্মদ মুকিম। রবি, কেমন লাগছে? দুটো গোল করলে একটা অধ্যক্ষ হিসেবে আছেন।
উপস্থিত ব্যারাকপুরের মহানাগরিক মাননীয় শ্রী উত্তম দাস মহাশয় এবং অন্য সকল গুণীবৃন্দ যারা মঞ্চে উপস্থিত রয়েছেন, দুজন বিশিষ্ট ভারতীয় ফুটবলার রহিম নবী এবং সংগ্রাম মুখার্জি রয়েছেন এবং উপস্থিত সকলকে এখানে যারা রয়েছেন শুভেচ্ছা এবং অন্তরের ভালোবাসা জানাই। প্রতি বছরের মতনও ব্যারাকপুর আঠারো নম্বর ওয়ার্ডে এবছরও একতা কাপ, এমএলএ কাপের আয়োজন করা হয়েছে এবং আরও আড়ম্বরের সাথে এবং আনন্দের সাথে তা পালন পালিত হচ্ছে গত দুদিন ধরে। আসুন সবাই মিলে এই ফুটবলের মহোৎসব আমরা আনন্দের সাথে উপভোগ করি। যারা জিতবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.